নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুল শিক্ষকদের জন্য নতুন আবারও একটি নিয়ম প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এই নতুন নিয়ম মেনে চলতেই হবে। কিছুক্ষণ আগেই রাজ্য সরকারের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে নতুন নিয়মে কি বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তার আগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন শিক্ষক সমাজ গড়ার কারিগর, একজন শিক্ষক সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। পশ্চিমবঙ্গ সরকার প্রায় স্কুল শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন নতুন নিয়ম চালু করে থাকে। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক শিক্ষিকাদের জন্য রাজ্য সরকার আবার নতুন নিয়ম চালু করলো, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে স্কুলে স্কুলে নতুন নোটিশ পাঠানো হচ্ছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন বিজ্ঞপ্তি দেয়া হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি স্কুলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে পরীক্ষা হয়ে থাকে সেই পরীক্ষাকে কেন্দ্র করেই বড় একটি ঘোষণা করা হয়েছে। এই পরীক্ষা হওয়ার পর ছাত্রছাত্রীদেরকে দেয়া হয় উত্তরপত্র। আবার কোনো কোনো বিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে শুধুমাত্র বিষয়ভিত্তিক নাম্বারগুলি বলে দেওয়া হয়। আবার কোনো কোনো বিদ্যালয়ে উত্তরপত্র ছাত্রছাত্রীদেরকে দিয়ে দেওয়া হয়। আবার কোনো কোনো বিদ্যালয়ে উত্তরপত্র ছাত্রছাত্রীদের অভিভাবকদেরকে সই করিয়ে ফেরত নিয়ে নেওয়া হয়। কিন্তু এবার এই পরীক্ষা সংক্রান্ত মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নতুন একটি নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্যই। নতুন নির্দেশ অনুযায়ী সকল শিক্ষক এবং শিক্ষিকাকে অবশ্যই মেনে চলতে হবে একটি নতুন নিয়ম। এবার থেকে উত্তরপত্র শুধুমাত্র ছাত্রছাত্রীদেরকে দিলে হবে না, তাদের যে অভিভাবক রয়েছে অর্থাৎ গার্জেনদেরকে এই খাতা নিজ দায়িত্বে তুলে দিতে হবে তাদের হাতে। এই বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ একটি নোটিশ প্রকাশ করেছে, যেটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে নোটিশটা, এই নোটিশটা প্রকাশ করা হয়েছে এবং এখানে যেটা পরিষ্কার বলা হয়েছে যে শিক্ষক শিক্ষিকাদেরকে প্রত্যেক বিষয়ের উত্তরপত্র অভিভাবকদের হাতে পৌঁছে দিতে হবে এবং ছাত্রছাত্রীদের মান উন্নয়ন সম্পর্কিত সমস্ত দিক খেয়াল করতে হবে এবং প্রথম সামেটিভ পরীক্ষার পর একজন শিক্ষার্থী কেমন ফলাফল করলো সেদিকটা দেখতে হবে। আবার প্রথম সামেটিভের পর দ্বিতীয় সামেটিভে কেমন পরীক্ষা হয়েছে বা কেমন ফল করেছে সেই দিকটা বিচার করতে হবে। ঠিক একই রকমভাবে তৃতীয় সামেটিভ পরীক্ষার ক্ষেত্রেও রেজাল্ট দেখতে হবে। এবার সামগ্রিকভাবে ছাত্র বা ছাত্রীটি তার যে মান উন্নয়ন সেটা হলো কি না সেটা খুব ভালো করে পর্যালোচনা করে শিক্ষার্থী ভালো রেজাল্ট করলে সেই রেজাল্ট যাতে পরবর্তীকালে আরও ভালো করতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর যদি খারাপ রেজাল্ট করে তাহলে কিভাবে তাকে পড়াশোনার মধ্যে আবার ফিরিয়ে আনা যায়, মনোযোগী করা যায় সেই দিকটাও শিক্ষক এবং শিক্ষিকাদেরকে দেখতে হবে। অর্থাৎ এবার থেকে প্রথম, দ্বিতীয় এমনকি তৃতীয় সামেটিভ পরীক্ষার যে উত্তরপত্র সেটা গার্জেনদেরকে দিতে হবে। এটা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে প্রযোজ্য। নতুন নির্দেশে পরিষ্কার বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ছাত্রছাত্রীদের পড়াশোনার অগ্রগতির জন্য সর্বত্রভাবে চেষ্টা করে চলেছে এবং শিক্ষক শিক্ষিকাদের এই বিষয়ে তৎপর হতে হবে সেটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কিছুদিন অন্তর অন্তর কিন্তু নানান নিয়ম জারি করে থাকে শিক্ষক শিক্ষিকাদের জন্য। তো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবসময় আপনাদেরকে প্রথমে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে জানতে পেরে যাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।